হ্যালো এভরিওয়ান, Shiksha Kon ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। তোমরা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করবে, আর যদি ভিডিওগুলি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আজকের আলোচ্য বিষয় ABTA টেস্ট পেপারের এডুকেশন সাবজেক্টের পেজ নাম্বার এসি সিক্সটি নাইনের দ্বিতীয় পর্ব। এর আগের দিন এসি সিক্সটি নাইনের এমসিকিউ যেগুলো ছিল সেগুলো আপলোড করা হয়েছে। আজকে তার দ্বিতীয় পর্ব SAQ. আজকে রয়েছে মোট ষোলোটা প্রশ্ন। তাহলে এবার সরাসরি আলোচনায় যাওয়া যাক। যে ষোলোটা প্রশ্ন রয়েছে তার বিস্তারিত বিশ্লেষণ। এক নম্বর প্রশ্ন, বুদ্ধির একটি বৈশিষ্ট্য লেখো। পূর্ব অভিজ্ঞতার ভিত্তিতে শিখনে সহায়তা করা, পরিবর্তিত পরিবেশে মানিয়ে নিতে সাহায্য করা, জটিল ও বিমূর্ত বিষয় চিন্তনে সহায়তা করা, এগুলো হলো বুদ্ধির বৈশিষ্ট্য। আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো বুদ্ধি একটি বিমূর্ত জটিল প্রক্রিয়া। এক নম্বর প্রশ্নের সঙ্গে একটি অথবার প্রশ্ন রয়েছে, আগ্রহের একটি বৈশিষ্ট্য উল্লেখ করো। চাহিদার পরিবর্তনের ওপর আগ্রহ নির্ভরশীল, আগ্রহ পরিমাপযোগ্য, অর্থাৎ আগ্রহকে মাপা যায়। পরের প্রশ্ন, স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বে জি উপাদান কি? স্পিয়ারম্যানের মতে সব রকম বৌদ্ধিক কাজের জন্য যে উপাদান প্রয়োজন হয় তাকেই সাধারণত জি উপাদান বা সাধারণ উপাদান বা জি ফ্যাক্টর বলে অভিহিত করা হয়। অপানুবর্তন কি? অনুবর্তন প্রক্রিয়ার পর যদি বিকল্প উদ্দীপকের সঙ্গে সাধারণ বা স্বাভাবিক উদ্দীপকের উপস্থাপনা না করা হয় তবে প্রাণীর সহজাত আচরণ ধীরে ধীরে বন্ধ হয়ে যাবে। এই ঘটনাকেই অপানুবর্তন বলা হয়। অর্থাৎ উদ্দীপক এবং প্রতিক্রিয়ার মধ্যে সম্বন্ধ স্থাপনের পর যে কৃত্রিম উদ্দীপকটা রয়েছে সেটা যদি বারবার স্বাভাবিক উদ্দীপকের সঙ্গে উপস্থাপন না করা হয় তাহলে অনুবর্তন প্রক্রিয়া শিথিল হয়ে যাবে। একেই বলা হয় অপানুবর্তন। অথবা আরেকটি প্রশ্ন, থার্স্টনের বহু উপাদান তত্ত্বে এস বলতে কি বোঝানো হয়? এস বলতে স্পেস রিলেশন ফ্যাক্টর। এছাড়াও আরও যে উপাদানগুলোর কথা বলা হয়েছে, memory, numerical ability, perceptual ability, reasoning ability, space relation factor, verbal ability, word fluency ability, এই কটা তোমরা কিন্তু ভালো করে দেখে যাবে, কারণ কোনটা থেকে প্রশ্ন আসবে কেউ জানে না। পরের প্রশ্নে যাই, পনেরো থেকে কুড়ি শ্রেণী সীমাটির মধ্যে মধ্যবিন্দু নির্ণয় করো। উত্তর হবে সতেরো দশমিক পাঁচ। কিভাবে আসলো? পনেরো এবং কুড়ি যোগ করলে হয় পঁয়ত্রিশ, এবার পঁয়ত্রিশকে দুই দিয়ে ভাগ করলে সতেরো দশমিক পাঁচ হয়। এই ধরনের প্রশ্ন কিন্তু এর আগেও পেজ নাম্বার কুড়ির যে সেট ছিল সেখানে উল্লেখ ছিল।
পরের প্রশ্ন, ভূশিষ্টক নির্ণয়ের সহজ সূত্র three median minus two mean. অথবা আরেকটি প্রশ্ন, প্রসার বলতে কি বোঝো? প্রসার হলো কোনো স্কোর গুচ্ছের সর্বোচ্চ ও সর্বনিম্ন স্কোরের ব্যবধান। সাধারণ অর্থে কোনো স্কোর গুচ্ছের সর্বোচ্চ স্কোর থেকে সর্বনিম্ন স্কোর বাদ দিলে যে মান পাওয়া যায় তাকেই স্কোরের রেঞ্জ বা বিস্তৃতি বলে। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধান অনুযায়ী তপশিলি জাতি কাদের বলা হয়? ভারতীয় সংবিধানে তপশিলি জাতি শিডিউল কাস্ট বলতে এমন কিছু সামাজিক গোষ্ঠী বা সম্প্রদায়কে বোঝানো হয়েছে যাদের ঐতিহাসিকভাবে সামাজিক বৈষম্যের শিকার হতে হয়েছে এবং যারা আর্থসামাজিক শিক্ষাগত দিক থেকে পিছিয়ে বা পশ্চাৎপদ ছিলেন। এই গোষ্ঠীগুলিকেই প্রাথমিকভাবে ভারতীয় সংবিধান অনুযায়ী এসসি বা শিডিউল কাস্ট বা তপশিলি জাতি বলে অভিহিত করা হয়। অথবা আরেকটি প্রশ্ন, ভারতীয় সংবিধানে ছেচল্লিশ নং ধারায় কি উল্লেখ রয়েছে? তপশিলি জাতি, উপজাতি ও অন্যান্য পিছিয়ে পড়া শ্রেণীর জন্য শিক্ষাগত ও আর্থিক প্রগতি। এসসি, এসটি ও ওবিসিদের জন্য শিক্ষাগত ও আর্থিক প্রগতির কথা উল্লেখ রয়েছে ছেচল্লিশ নং ধারায়। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের তিরিশের ওয়ান নং ধারায় কি উল্লেখ রয়েছে? ভারতীয় সংবিধানের তিরিশের এক নং ধারায় বলা হয়েছে সমস্ত ধর্মগত ও ভাষাগত সংখ্যালঘুদের নিজেদের পছন্দ মতো বিদ্যালয় স্থাপন ও পরিচালনার অধিকার থাকবে। অথবা আরেকটি প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সাক্ষরতার হার সবচেয়ে বেশি? দু হাজার আঠারো সাল অনুযায়ী কেরল রাজ্যের সাক্ষরতার হার তিরানব্বই দশমিক একানব্বই শতাংশ, যা ভারতবর্ষের মধ্যে সর্বোচ্চ। প্রাথমিক শিক্ষা ক্ষেত্রে অনুন্নয়ন কাকে বলে? এর আগের যে সেট ছিল সেখানে কিন্তু অপচয় কি সেটা বলা হয়েছে, সেখানে আমি অনুন্নয়ন বলেও ছিলাম। তো যাই হোক, এখানে আবার অনুন্নয়ন এসেছে, আবার আমি অনুন্নয়নটা বলছি। প্রাথমিক শিক্ষায় কোনো একটি শ্রেণীতে পরীক্ষায় অকৃতকার্যতার জন্য বহু ছাত্রছাত্রী বছরের পর বছর একই শ্রেণীতে থেকে যায় এবং পরের শ্রেণীতে উন্নীত না হওয়ায় অনেকেই পড়া ছেড়ে দেয়, যার ফলে তাদের বিকাশ ব্যাহত হয় এবং শিক্ষার্থী ও রাষ্ট্র উভয়েরই অর্থ, সময় এবং শ্রম নষ্ট হয়। একেই শিক্ষাক্ষেত্রে অনুন্নয়ন বলে। অর্থাৎ প্রাথমিক শিক্ষা স্তরে যখন কোনো পরীক্ষার্থী বছরের পর বছর ফেল করে কোনো একটি শ্রেণীতে, তখন সে পড়া ছেড়ে দেয় এবং এর ফলে সরকার এবং শিক্ষার্থীর উভয়েরই সময়, অর্থ এগুলোর অপচয় ঘটে। একেই কিন্তু শিক্ষাক্ষেত্রে অনুন্নয়ন বলা হয়, কারণ কারণ এক শ্রেণী থেকে আরেক শ্রেণীতে উন্নীত হতে পারেন, অর্থাৎ পাশ করতে পারে না। পাশ না করাকেই অনুন্নয়ন বলা হয়। পরের প্রশ্ন, এনসিইআরটি ও এনসিটির ফুল ফর্ম। এনসিইআরটির National Council of Educational Research and Training, N C T E National Council for Teacher Education. School গুচ্ছ বা জোট কি? এর আগের সেটেও কিন্তু স্কুল গুচ্ছ বা জোট কি ছিল। কোনো একটি নির্দিষ্ট অঞ্চলের সমস্ত বিদ্যালয়গুলির মধ্যে সহযোগিতামূলক মনোভাব গড়ে তোলার জন্য এবং শিক্ষার মান উন্নয়ন ঘটানোর উদ্দেশ্যে কোঠারি কমিশনের নির্দেশে কয়েকটি বিদ্যালয়কে নিয়ে গড়ে তোলা হয় বিদ্যালয় গুচ্ছ বা বিদ্যালয় জোট। কোন কমিশন গ্রামীণ বিশ্ববিদ্যালয় গঠনের সুপারিশ করেছে? রাধাকৃষ্ণন কমিশন বা বিশ্ববিদ্যালয় কমিশন। এর একটি অথবা প্রশ্ন রয়েছে, কোঠারি কমিশন প্রস্তাবিত প্রতিবেদনটি কত পৃষ্ঠার ছিল? উত্তর হবে কোঠারি কমিশন তার ছয়শো বিরানব্বই পৃষ্ঠার প্রতিবেদন উনিশশো ছেষট্টি সালের উনতিরিশে জুন পেশ করে। বধির কারা? যারা কানে শুনতে পায় না তাদেরই বধির বলা হয়। যেসব শিশু শুনতে পায় না তাদেরই কালা বা বধির বলা হয়। আইসিডিএস এর full form Integrated Child Development Scheme. পরের অথবার প্রশ্ন, শ্রীনিকেতনের প্রতিষ্ঠাতা রবীন্দ্রনাথ ঠাকুর। পরের চোদ্দ নম্বর প্রশ্ন, ইউজিসি কোন শিক্ষা ব্যবস্থার সঙ্গে যুক্ত? ইউজিসি একটি সংবিধিবদ্ধ সংস্থা যা দেশের মধ্যে উচ্চশিক্ষার তত্ত্বাবধান ও অগ্রগতির জন্য প্রতিষ্ঠিত, অর্থাৎ উচ্চশিক্ষা বা কলেজীয় শিক্ষার সঙ্গে সম্পর্কযুক্ত। পরের অথবা প্রশ্ন, সর্বশিক্ষা অভিযান কবে কার্যকর হয়? সর্বশিক্ষা অভিযান দু হাজার এক সালে কার্যকর হয়। এসইউপিডব্লিউর পুরো নাম কি? Socially useful productive work. পরের অথবা প্রশ্ন, এসইউপিডব্লিউতে কোন কমিটির উল্লেখ আছে? উত্তর হবে কোঠারি কমিশনে। পরের প্রশ্ন, সফটওয়্যার ও হার্ডওয়্যার বলতে কি বোঝো? এই প্রশ্নটা কিন্তু আগের সেটেও ছিল। যে সমস্ত যন্ত্রাংশ দিয়ে কম্পিউটার তৈরি হয় তাদের হার্ডওয়্যার বলে, যেটা আমরা স্পর্শ করতে পারি। অপরদিকে সফটওয়্যার হলো কম্পিউটারের যন্ত্রগুলিকে চালানোর জন্য প্রয়োজনীয় নির্দেশ সমষ্টি বা প্রোগ্রামকে বোঝানো হয়।
পরের অথবার প্রশ্ন, র্যাম ও রমের পার্থক্য, এই প্রশ্নটাও আগের সেটে ছিল। পার্থক্য, র্যাম একটি অস্থায়ী স্মৃতি, রম হচ্ছে একটি স্থায়ী স্মৃতি। র্যাম দ্রুতগতি সম্পন্ন, রম অপেক্ষাকৃত ধীর গতি সম্পন্ন। র্যাম যদি বিদ্যুৎ বিচ্ছিন্ন হয় তাহলে সব মুছে যাবে, বিদ্যুৎ বিচ্ছিন্ন হলেও রম থেকে কিছু মুছবে না। Thank you and keep watching.